দিয়ে দিন, দিয়ে দিন।
একদম একটু দাঁড়া।
একটু তারা তো চা না, সব তো এদিকে ওদিকে সাইডে বুঝা যায়।
এদিকে, এদিকে, এদিকে দেখো না।
আরে স্যার, স্যার। এই এমন সুযোগ কয়জন পায়?
ডেকে ডেকে মুখ তুলনের।
এদিকে দেখ, এদিকে দেখ। না, না, এদিকে দেখ।
ওই তারা ছেড়ে দিস কিন্তু শুভেন্দু। বিরোধী অভিযান সেটা ধারাবাহিকভাবে চলছে, এটা আপনারাও দেখছেন। এবং আজকেও সকালবেলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি গোপন সূত্রে জানতে পারে যে গোলাপবাগান এলাকায়, আপনারা জানেন সেটা, কিছু ছেলে ড্রাগস বিক্রি করার উদ্দেশ্যে অ্যাসেম্বল হয়েছে। তো সে অনুযায়ী রানা চ্যাটার্জির সঙ্গে সমরেশ, তারপর সৈকত দাস, সৈকত দেব এবং মহিলা সাব ইন্সপেক্টর কমলা মুরাসিং এবং অন্যান্য স্টাফ একটা টিম সঙ্গে প্লেন ক্লথেও ছিল। ওইখানে গিয়ে রেড করার পর চারজনকে ধরতে পারে এবং ওদের সাথে বাইকও ছিল, ওরা পালিয়ে যাওয়ার চেষ্টাও করেছে। তো ওদেরকে ধরার পর ওদের কাছ থেকে চারটে পাউচ পাওয়া গেছে ব্রাউন সুগারের, তো যেগুলিতে মোট 36 gram brown sugar ছিল। এদেরকে জিজ্ঞাসাবাদ করার পর যে এই ড্রাগস ওরা মানে রিসোর্সটা মানে কোথা থেকে পেয়েছে, তো ওরা একজন মহিলার নাম বলল। তো অ্যাকর্ডিংলি ওই মহিলাকেও, মহিলার দোকান আছে এই শহরের প্রাণকেন্দ্রিক, ছোটোখাটো একটা দোকান নিয়ে বসে, কিন্তু বেসিক্যালি ড্রাগসেরই ব্যবসা করে। ওই মহিলাকেও আটকানো হয়। ওর কাছ থেকে 95টি ছোট কন্টেনার ব্রাউন সুগারের পাওয়া যায় এবং ক্যাশ টাকা 16,000 পাওয়া যায়। তো ওদেরকে সবাইকেই অ্যারেস্ট করা হয়েছে এবং এই সমস্ত ঘটনার উপর ভিত্তি করে একটি সুনির্দিষ্ট একটি কেস নেওয়া হয়েছে। এদেরকে আজকে আদালতে প্রেরণ করা হবে। তো এদের নাম যথাক্রমে হচ্ছে রাজেশ দেবনাথ, বিশ্বজিৎ মজুমদার, তারপর জয়দেব দাস এবং উসমান মিয়া এবং উমা মালাকার।
তারা কি আগরতলার সবাই?
হ্যাঁ, সবাই আগরতলা শহর এবং শহরতলিতে।
মোট কতজনকে ধরা হয়েছে?
মোট পাঁচজনকে, একজন মহিলা সহ। আর এর মধ্যে আমরা দুই তিনজন যারা পালিয়ে গেছে, তো এদেরকেও আমরা শনাক্ত করতে পেরেছি। ওই ওদেরকে জিজ্ঞাসাবাদ করে এদেরকেও অ্যারেস্ট করা হবে।